নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar এ আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো nimki recipe, mini nimki আমি এটা তৈরি করছি, আর এটা কিন্তু একদম দোকানের মতো টেস্ট হবে খেতে। তাহলে চলুন দেখে নিই আমি এই নিমকিটা কিভাবে তৈরি করছি। তার জন্য আমি একটা বড় বাউল নিয়ে নিয়েছি, আর এখানে বাটি মেপে আমি 1.5 বাটি নিয়ে নেব ময়দা। আর এখানে আমি স্বাদ মতো দিয়ে দেব লবণ, আর এখানে দিয়ে দেব বেশ একটু কালো জিরে। এখানে আমি 1.5 চামচ মতো কালো জিরে দিয়ে দেবো। কালো জিরেটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু নিমকির স্বাদটা একদমই আসবে না। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 3 চামচ মতো তেল। 1.5 বাটি ময়দার জন্য আমি 3 চামচ এখানে তেল ব্যবহার করেছি। এখানে কিন্তু অবশ্যই সাদা তেল ব্যবহার করতে হবে। এবার আমি সব কিছু একসাথে ভালোভাবে একটু ময়াম দিয়ে নেব। ময়ামটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু নিমকিটাও খুব সুন্দর হবে। আমি সবকটা উপকরণ একসাথে ভালোভাবে এখানে ময়াম দিয়ে নিয়েছি। দেখুন, হাতে যখন মুঠ পাকালে এরকম মুঠ হয়ে যাবে তখন কিন্তু মনে করবেন এখানে ময়ামটা খুব সুন্দর হয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা না শক্ত হবে না একদম নরম হবে, সেরকম একটা ডো এখানে তৈরি করে নিতে হবে। আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, এখানে আমি ভালোভাবে ডোটা লাগিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো, যাতে আটাটা ভালোভাবে সেট হয়ে যায়। দেখুন, 10 থেকে 15 মিনিট পর ফিরে এলাম। এটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার আমি আরও 1 থেকে 2 মিনিট সময় নিয়ে একটু ভালোভাবে মথে নেব। আমি ভালোভাবে এখানে মেখে নিয়েছি। এবার আমি এখান থেকে লেচি কেটে নেব একটু ছোট ছোট করে। রুটি যেমন তৈরি করি ঠিক সেরকম আকারেই কিন্তু এখানে আমি লেচিগুলো কেটে নেব। দেখুন, আমি লেচিগুলো কিন্তু কেটে নিয়েছি। এবার একটা বেলন পিঁড়ে নিয়ে নিয়েছি। এর মধ্যে একটা লেচি নিয়ে এর উপরে সামান্য পরিমাণে গুঁড়ো ময়দা আমি ছিটিয়ে দেব। একদমই অল্প পরিমাণে দেব যাতে একটু বেলতে সুবিধা হয়। এবার এটাকে আমি যেমন রুটি পাতলা করে বেলা হয় ঠিক সেরকমভাবেই কিন্তু এখানে পাতলা করে বেলে নেব। বেশি মোটা করে বেললে কিন্তু নিমকিটা ভালো হবে না, তো এখানে কিন্তু রুটিটাকে এরকম পাতলা করেই বেলতে হবে। দেখুন, আমি ঠিক যেভাবে বেলেছি ঠিক সেরকম পাতলা করে এখানে বেলে নিতে হবে। এবার আমি এটাকে কেটে নেব। আমি যেহেতু ছোট ছোট করে নিমকিগুলো তৈরি করব তার জন্য এরকম ছোট ছোট করেই আমি প্রথমে দাগ করে এভাবে কেটে নিচ্ছি। দেখুন, ঠিক যেরকম পাতলা করে আমি কাটছি সেভাবেই কিন্তু কাটতে হবে। আর আপনারা যদি বড়োভাবে তৈরি করতে চান তাহলে কিন্তু এই সাইজটা একটু বড় করে নেবেন। এক পাশ দিয়ে আমি ভালোভাবে কেটে নিয়েছি। এবার আড়াআড়ি করে নিয়ে ঠিক এইভাবে আমি ছোট ছোট সাইজ করে নিমকিগুলোর শেপ দিয়ে আমি এটাকে কেটে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কিভাবে কাটছি এটাকে। দেখুন, আমি এখানে কেটে নিয়েছি। আর ঠিক এটা এরকম ছোট ছোট করে আমি এই নিমকিগুলোকে কেটে নিয়েছি। এবার আমি আগে থেকে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেলটাকে গরম করে দিয়ে তারপরে এখানে মিডিয়াম আঁচে রেখে তারপরে কিন্তু এখানে নিমকিগুলোকে দিয়ে দিতে হবে।
আমি এখানে ডাইরেক্ট যেটাই কেটেছি নিমকিগুলো সেখান থেকেই কিন্তু একটা ছুরির সাহায্যে এভাবে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার নিমকিগুলো যখন উপরে ভেসে উঠবে তখন কিন্তু এটাকে নাড়িয়ে দিতে হবে, আর এইভাবে নেড়ে চেড়ে এটাকে গোল্ডেন ব্রাউন হওয়া অবধি কিন্তু ভেজে নিতে হবে। দেখুন এটা পুরোটা কালার আসেনি, আর একটু কালার আসা অবধি ভেজে নেব। দেখুন এটা কিন্তু পুরোপুরিভাবে ভাজা হয়ে গেছে। আর এটা মিডিয়াম আঁচে রেখেই কিন্তু ভাজতে হবে, নাহলে কিন্তু এটা পুড়ে যাবে, কালার এসে যাবে আর ক্রাঞ্চি হবে না, খেতে তখন কিন্তু একদমই ভালো লাগবে না। দেখুন আমি এটা তুলে নিয়েছি, আর বাকিগুলোকেও আমি একইভাবে তুলে নেব। এটা আপনারা সন্ধ্যার চায়ের সাথেও কিন্তু এই নিমকিগুলো খেতে পারেন। আমি সবগুলোকে তুলে নিয়েছি, আর বাকিগুলোকেও দেখুন আমি একইভাবে কেটে নিয়েছি, আর একইভাবে এখানে তেলের মধ্যে দিয়ে দেব। আর একইভাবে কিন্তু আমি উল্টে পাল্টে একটু সময় নিয়ে এটাকে ভালোভাবে ভেজে আমি নামিয়ে নেব। আমি এখানে কিছুটা ভেজে আগে থেকে নামিয়ে নিয়েছি, আর এটা গরম গরম থাকতে এর ওপর দিয়ে সামান্য পরিমাণে বিট লবণ ছিটিয়ে দিলে এটা টেস্ট কিন্তু একদম দোকানের মতো আসবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। দেখুন ভেঙে দেখাচ্ছি এটা কতটা ক্রাঞ্চি হয়েছে। অবশ্যই বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই নিমকিগুলো খেতে আরও বেশি মজার লাগবে। তৈরি হয়ে গেছে mini nimki recipe. রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই খেতে কিন্তু অনেক পছন্দ করবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।